إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, এই খতমে নবুয়ত মহাসম্মেলনকে আপনি কবুল করে নেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আল্লামা জুবায়ের আহমদ আনসারী সাহেবকে আপনি জান্নাতের আলা মাকাম দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে আয় আল্লাহ তার পদাঙ্ক অনুসরণে আরো যে সকল হকপন্থী ওলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদের পদাঙ্ক অনুসরণে হক এবং হক্কানিয়তের উপরে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, উম্মতকে সঠিক পথ প্রদর্শন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, উম্মতকে সঠিকভাবে পরিচালিত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই খতমে নবুয়ত মহাসম্মেলনকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন। আয় আল্লাহ, এটার মাধ্যমে হককে আয় আল্লাহ আপনি আম ও দাম করে দেন। আয় আল্লাহ, পুরা মুসলিম উম্মাকে আপনার হুকুম, আপনার রসুলের সুন্নাহ খিলাফা আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করার আন্দোলনের সদস্য হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইয়াহিয়া সিনওয়ারকে আপনি জান্নাতের আলা মাকাম দান করেন। আয় আল্লাহ, তার শাহাদাতকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আরো যত ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেরা, আয় আল্লাহ, আরাকানি মুসলিম ভাই বোনেরা, কাশ্মীরি মুসলিম ভাই বোনেরা, আয় আল্লাহ, সারা দুনিয়া ব্যাপী মুসলিম উম্মাহ যেখানে নির্যাতিত নিপীড়িত, আয় আল্লাহ, মুসলিম উম্মার শহীদ আয় আল্লাহ নারী পুরুষদেরকে আপনি তাদের শাহাদাতগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, আফগানি মুসলমানদেরকে আয় আল্লাহ বিজয়ের ধারাবাহিকতা দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াব্যাপী ইসলাম এবং মুজাহিদদেরকে আয় আল্লাহ ইসলাম এবং জিহাদের কাজ নিয়ে যারা চলতেছে তাদেরকে ভরপুর নুসরত করেন। আয় আল্লাহ, আপনার জমিনে আপনার দ্বীন কায়েম করেন। বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি এই দেশেও আপনি খেলাফা আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকল তন্ত্র মন্ত্র থেকে শিরিক কুফর থেকে বের হয়ে এসে একমাত্র সঠিক দ্বীন ইসলামকে সর্বক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন, আপনি বাইতুল মাকদাসকে ইহুদিদের নাপাক হাত থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, এই এলাকার কবরবাসীদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, অসুস্থদেরকে সুস্থতা দান করেন, ঋণগ্রস্তদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, অভাবগ্রস্তদেরকে অভাব দূর করে দেন, অসুস্থদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ, মা বোনেরাও দীর্ঘ গভীর রাত্র পর্যন্ত জাগ্রত অবস্থায় আছে আপনার দ্বীনি কথা, আল্লাহ আপনার রসুলের কথা শোনার জন্য মেহেরবানি করে আমাদের মা বোনদেরও দ্বীনের নেক মাকসাদগুলো আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। মৃত্যুর আগ মুহূর্তে শাহাদাতের মৃত্যু আপনি আমাদেরকে নসিব করে দিয়েন। আল্লাহ, মৃত্যুর সময়ে শাহাদাতের মৃত্যু নসিব করিয়েন। আমাদের দোয়াখানি কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। গাড়ির মধ্যে বই রাখা আছে, যাদের তৌফিক আছে বইগুলো নিয়ে যাই, নিজেরা পড়ি।